মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
হরিহরপাড়া প্রভাত সংঘ ময়দানে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল কংগ্রেসের। সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ ও বহরমপুর লোকসভার দুই কংগ্রেস প্রার্থী আবু হেনা ও অধীর চৌধুরী। সভা ঘিরে কংগ্রেস কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল নজরকাড়া।
মুর্শিদাবাদ লোকসভার কংগ্রেস প্রার্থী আবু হেনার সমর্থনে নির্বাচনী জনসভায় অংশ নিলেন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার সন্ধ্যায় হরিহরপাড়ার প্রভাত সংঘ ময়দানে আয়োজিত এই জনসভায় কংগ্রেস কর্মী সমর্থকদের উৎসাহ ছিল নজরকাড়া। সভায় উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি মীর আলমগীর সহ কংগ্রেস নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
শামশেরগঞ্জ, ফরাক্কা, মালদার মধ্যে পড়ে। বাকি তিনটে লোকসভা আসন 9, আমারটা 10, হেনাবাবু 11। অভিজিৎ মুখার্জি 9 নম্বর, আমার 10 নম্বর, হেনাদার 11 নম্বর। অর্থাৎ 9, 10, 11, তিনটে লোকসভা কেন্দ্র। 9, 10, 11। তৃণমূল, তুমি মুর্শিদাবাদ। ভোট মানে কি? মনে করুন আপনার ঘরে মেয়ের বিদায় হবে, বিয়ে দেবেন, জামাই খোঁজ করতে নেমেছেন বাজারে। জামাইকে তো দেখে নেবেন নাকি যে সে জামাই কেমন। সে যদি চুরি লুকোর হয়, জুয়ারি হয়, ঘুষখোর হয়, চোর হয়, বাটপার হয়, আপনার দিবেন ভোট? তাকে মেয়েকে সঁপে দিবেন? মেয়েকে সঁপে দেবেন। কারণ মেয়ে আপনার ঘরের সব থেকে আদরের, সব থেকে আদরের বস্তু। তাকে যখন উৎসর্গ করছেন কারোর কাছে, তখন বাড়ির বাবা মা বুঝে শুনে দেখে বংশ কেমন, ছেলে কেমন, কি করে সব হিসাব কষে তারপর মেয়েকে তুলে দেয়। এটাই নিয়ম। তো তাই যদি নিয়ম হয়, তাহলে এখানকার ভোটেও একই নিয়ম।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।